এই, এক জায়গায় কেন? বাচ্চাগুলো সামনে থাক, বড়। বাচ্চা সামনে থাক, বড়।
যে প্রাচীন লোকশিল্প, অভিনয়, যাত্রা শিল্প, তার একজন কনসিয়ার, একজন প্রযোজক এবং নিজে একজন সর্বোপরি অভিনেতা। তো স্বপনদার ডাকে আমি তো এসছি, আমার অত্যন্ত শ্রদ্ধেয় এমপি, এখানকার সাংসদ, হ্যাঁ, শ্রী সুনীল মণ্ডল, আমরা এখানে সবাই এসেছি। আমরা সত্যি কথা বলতে কি, স্বপনদার ডাকে এখানে আসা, মাছ খাওয়ার জন্যই আসা, চুনো মাছ। তার সঙ্গে অনেক এত কিছু খেয়েছি, আমি স্বপনদাকে বললাম যে হ্যাঁ, নিজেকেই প্রায় একটা মাছ মাছ লাগছে এখন। তো সুনীলদার একটু আগেই খাওয়া হয়ে গেছিল, আমি আর স্বপনদা একসঙ্গে বসে খেলাম। আপনাদের বিধায়ক, তাকে ইনসুলিন নেওয়ালাম, শরীরে কোনো যত্ন নেন না, এলোমেলো ঘুরে বেড়ান, সারাক্ষণ এলাকার কথা ভাবেন। এবং আমাকে তো আমার দপ্তরে গিয়ে এখানকার নানা স্কুল কলেজ কিভাবে উন্নতি করা যায় তার জন্য সারাক্ষণ স্বপনদা এখানে চেষ্টা করে যায়। স্বপনদা সেই বিরল এমএলএ, আমরা দেখেছি যে মন্ত্রী হওয়ার পরেও যিনি তার এলাকার কথা বিশেষভাবে নজরে রাখেন, বিশেষভাবে খেয়াল রাখেন। আমরা আশা করতে পারি সুনীলদা, স্বপনদার এই পরিশ্রম, এই কাজ আগামী লোকসভা ভোটে আমাদের একটা বড় এখানে জায়গা দেবে। তার কারণ, স্বপনদা এটা করেন কেন? স্বপনদা এটা করেন তার কারণ তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় আছেন। এমন একজন মানুষ মমতাদি, যিনি 24 ঘন্টার মধ্যে 25 ঘন্টাই মানুষের কথা ভাবেন। একটা সাধারণ বাড়িতে সাধারণ ঘরে থাকেন, সাধারণ পরিবার থেকে উঠে আসা একজন মেয়ে, তিনি আজকে বাংলার অগ্নিকন্যা শুধু নন, সারা ভারতবর্ষকে মমতাদি দেখিয়ে দিয়েছেন যে কি করে যে থেকে বুঝতে পারছি যে স্বাধীনতার পর ভারতবর্ষে, গোটা ভারতবর্ষে মহিলাদের এই নিঃশব্দ বিপ্লব, পাওয়ার অটোনমি, ইকোনমিক অটোনমি, তাদের স্বয়ংসম্পূর্ণ করা এবং তাদের হাতে অর্থ তুলে দেওয়া, যাতে তারা মানসিকভাবে স্বাধীন হতে পারেন।
এটা নিয়ে অনেকে কটাক্ষ করে, এই লক্ষ্মীর ভাণ্ডার বা সবুজ সাথী ইত্যাদি, কিন্তু আপনারা কোভিডের সময় খেয়াল করে দেখবেন, নোবেল পুরস্কারপ্রাপ্ত অভিজিৎ বিনায়ক ব্যানার্জি তিনি বলেছিলেন যে মানুষের হাতে অর্থ দিতে হবে। অর্থনীতির একটা মূল কথাই হচ্ছে, আপনি ওই টাকাটা পেলেন, ওই টাকাটা আপনি সামনের দোকানে গিয়ে কোথাও গিয়ে হয়তো চাল ডাল কিনলেন, সেই চাল ডাল দিয়ে যিনি বিক্রি করলেন তিনি আবার সেই টাকাটা নিয়ে তিনি হয়তো তার ছেলের পড়াশোনার খরচার পেছনে কাজে লাগালেন। তাহলে ওই টাকাটা, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় বলছেন, টাকাটা অর্থনীতিতে রোল করানো দরকার। মমতাদি এটা গ্রামে একদম তৃণমূল স্তর অবধি নিয়ে গেছেন। প্রত্যেক মহিলার হাতে টাকা দিয়েছেন, অর্থনৈতিক স্বাধীনতা দিয়েছেন, চিন্তা করার স্বাধীনতা দিয়েছেন।
পার্বণে নিজেকে সাজান ঝলমলে পোশাকে এসএস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এসএস ফ্যাশনে। এসএস ফ্যাশন, স্টেশন বাজার, হাইলাইট পোস্টের সামনে, মেমারি। মোবাইল 6294067522, 9832152525। যে কোনো উৎসব পার্বণে নিজেকে সাজান ঝলমলে পোশাকে এসএস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এসএস ফ্যাশনে।